আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে অবস্থান করেছি আমরা বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, সেই ভাইরাল কিন্তু ফার্নিচারের শোরুম, যেখানে কিনা পাবেন একদমই কম দামে, মানে কাঠের দামে furniture. আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে, নতুন বছর উপলক্ষে চলছে ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর এই মুহূর্তে অবস্থান করেছি আমরা ঢাকা মোহাম্মদপুর ঘাটারচর, ঠিক ঘাটারচরের ব্রিজ থেকে সামনে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আর এখান থেকে আসলে সর্বপ্রথম মানে এইখানে কাঠের ফার্নিচারের মাশাআল্লাহ একটাই দোকান আছে, আমি একটু দেখাই। এই যে হলো মেইন রোড, মেইন রোড থেকে সামনেই দেখতে পাচ্ছেন কাঠের ফার্নিচারের যে শোরুমটা, এখানে থাকবে সব আকাশমণি কাঠের furniture, পাশাপাশি থাকবে সেগুন কাঠের furniture. আর সামনে আছে শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। শুনলাম কি আজকে নাকি পানির দামে furniture দিবেন, মানে এমন দামে অন্য কেউ দিতে পারবে না।
আজকে পানিতে furniture দিয়ে দেবে, অন্য কেউ দিতে পারবে না,
আচ্ছা, শুধুমাত্র একমাত্র আপনারা দিতে পারবেন,
একমাত্র এই বিসমিল্লাহ ফার্নিচার দিতে পারবে।
বিসমিল্লাহ ফার্নিচার দিতে পারবে। আচ্ছা, এইগুলা এত সুন্দর সুন্দর furniture গুলো মূলত কোথায় তৈরি হইতেছে?
এগুলো সব আমাদের নিজস্ব কারখানা তৈরি, নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানায়। আচ্ছা, এগুলো কি কি কাঠের furniture আছে আপনার কাছে?
আমাদের কাছে এখন আছে সেগুন কাঠ, আকাশমণি কাঠ আর কড়ই কাঠ।
করই কাঠ।
আর কড়ই কাঠে শুধু খাড়ি বেশি করি, অন্য কিছু না।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া বেশি থাকবে হলো আপনার সেগুন কাঠের, আকাশমণি কাঠের। আচ্ছা ওকে ঠিক আছে।
আকাশমণি কাঠটা আমাদের সেল।
ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা দিতে পারবো বলে দিতাম।
আমার শোরুমের ঠিকানা ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ furniture market.
Bismillah furniture mart.
Bismillah furniture.
আচ্ছা ঠিক আছে, আজকে সর্বনিম্ন কত টাকা থেকে furniture শুরু করবো আমরা?
আজকে শুরু করিব এই আঠারো হাজার টাকা শুরু করবো। আমাদের সর্বনিম্ন আছে তেরো হাজার টাকা খাট, আর সর্বোচ্চ আছে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা এভেলেবেল আছে।
তেরো হাজার টাকা খাট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম আমাকে তাহলে আজকে ওয়ার্ডরোব দিয়ে শুরু করবো।
এই ওয়ার্ডরোবটা শুরু করে দেন, একটা রাজকীয় মডেলের ওয়ার্ডরোব, চারটা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে।
ওয়াও চমৎকার, চারটা টাকা পাল্লা। কয় ফিট কয় ফিট আছে?
এটা থাকবে আপনার পনেরো ছ ফিট বাই সাড়ে চার ফিট।
এর ভিতরে ডয়ারি কাঠ ব্যবহার করছেন নাকি বোর্ড ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঠ থাকবে। এই দেখেন সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
আগে কিন্তু বোর্ড ব্যবহার করতো, এখন কাঠ ব্যবহার করেন।
হ্যাঁ, আগে বোর্ড ব্যবহার করতো, কাঠ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, তা এইটা হলো দাম কত পড়বে?
এটা প্রাইস হবে আঠারো হাজার টাকা
ডিসকাউন্ট দিবেন না আজকে নাকি ডিসকাউন্ট প্রাইস?
ডিসকাউন্ট প্রাইস ভাই। এগুলা এই আগে বিক্রি করতাম বিশ হাজার টাকা করে, এই পঁচিশ সাল উপলক্ষে হ্যাঁ দুই হাজার টাকা করে ডিসকাউন্ট আগে ছেড়ে দিচ্ছি, আগে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, মানে আজকের ভিডিওতে সব ডিসকাউন্ট প্রাইস দিবেন, আগে ছেড়ে দিয়েছেন। আচ্ছা, এরপর কোনো দেখাবো।
এরপরে দেখা যায় একটা খাট দেখাই।
এটা খাট
হ্যাঁ, এটা রাজকীয় মডেলের খাট।
পার্টি ডিজাইন নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা বলে পাটি বলে পাটি ডিজাইন, কেউ বলে বিস্কিট ডিজাইন, মানে একটা বলে।
বিস্কিট ডিজাইন? আচ্ছা, এক এক জনের বললে হয়। এটা কি কাঠের? আকাশমণি কাঠের।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে।
দেখে তো সেগুন কাঠের মনে হইতেছে ভাই।
সেগুন কাঠের মনে হইতে কিন্তু এটা আসলে আকাশমণি কাঠ,
আচ্ছা, এটা হেড সাইড দেখেন আসলে খুবই সুন্দর, লেগ সাইডে মোটামুটি সিম্পলের মধ্যে কাজ করা আছে।
সিম্পলের কাঠ।
ছয় ফিট সাত ফিট সেমি বক্স কাঠ।
জি, এটা বিছনা থাকবে সব মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের।
এটা বিছনা কিছু থাকবে মেহাগনি কাঠের। দাম কত দিয়েছেন?
মাত্র উনিশ হাজার টাকা।
ডিসকাউন্ট, এটা একটু ডিসকাউন্ট দেন ভাই,
এটা ডিসকাউন্ট ভাই জান এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এবার দেখেন পিছনে ওয়ার্ডরোব আছে।
আরেকটা অর্ডার দেখেন, এটা আকাশমণি কাঠের থাকবে।
আচ্ছা, আকাশমণি কাঠের।
হ্যাঁ সেম থাকবে আঠারো হাজার টাকা।
এগুলোর দাম কি সেম থাকবে আঠারো হাজার টাকা? আচ্ছা, মানে আপনার এখানে দশ রকমের দশটা ডিজাইনের ওয়ার্ড্রোব থাকবে, দাম থাকবে সেম।
এই একটা দেখেন আঠারো হাজার টাকা।
এখানে আটটা ডিজাইন আছে, আঠারো হাজার টাকা।
ভাই এদিকে খাট ছিল ভাই, না না ছয় ফিট সাত ফিট,
আচ্ছা, এখানে দেখেন পাঁচ ফিট সাত ফিট খাট নাকি ছয় ফিট সাত ফিট? আচ্ছা দেখেন
মাত্র উনিশ হাজার টাকা ভাই এগুলো।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এই আরেকটা আছে দেখেন, এটা উনিশ হাজার টাকা
আচ্ছা, এটা উনিশ হাজার টাকা। ওকে ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
ওকে, এইটা কি খাট ভাই? তাজমহল খাট নাকি?
এটা তাজমহল খাট ভাই।
ওরে রে দর্শক খাটটা দেখেন, যেটা কিন্তু head side leg side same to same design. ভাই এমন একটা খাট বর্তমানে যদি তৈরি করতে হয় বা কিনতে হয় কত লাগবে?
হ্যাঁ
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবেই।
ভাই আমাদের তো আমরা তো এভেলেবেল মাল তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা পড়াশোনার কাজ চালাইতে থাকি।
আচ্ছা
একটা জানুয়ারিতে কোনো শহরে একটা মাল বানাতে যান না হলে কম কমে চল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ কি চল্লিশ মিনিমাম।
আচ্ছা, আর আপনাদের লাভ কম সেল বেশি, এর জন্য আর কি দাম কমাই দিতেছে।
হ্যাঁ আমাদের লাভটা খুবই সীমিত, কারণ আমাদের সেলটা অনেক হয়।
আচ্ছা ওকে, এই খাটটার দাম কত থাকবে?
এটা থেকে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা কত ইঞ্চি গাড়ি আছে?
এটা দুই ইঞ্চি গাড়ি থাকবে।
দুই ইঞ্চি গাড়ির মধ্যে সম্পূর্ণ হাতে নকশা করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ আত্মনকশা করা থাকবে।
ওকে ডাক্তার দেখতে পাচ্ছেন, এটা এখন পর্যন্ত বার্নিশ করা হয় না, যখন নেবেন ওটা ফিনিশিং দেওয়া হবে আর কি।
হ্যাঁ ফিনিশিং দেওয়া হবে।
ঠিক আছে, এটার পর আমরা এটা দেখি একটা, এইটা কি মডেল খাট ভাই?
এটা আরেকটা দেখেন, এটা কিন্তু আপনার আপেল মডেল থাকবে।
Apple model.
জি জি
আচ্ছা দেখেন দর্শক, আপেল মডেল হাইট কতটুকু দেখেন, আপনার থেকেও লম্বা আছে, পাঁচ ফিট উপরে আছে।
এটা থাকবে পাঁচ ফিট, পাঁচ ফিট উপরে আছে।
আচ্ছা, এটা হেড সাইডটা মাশাআল্লাহ খুবই চমৎকার এবং এখানে একটা স্লিডিং গ্লাস দেওয়া আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে, লেগ সাইডটা একটু সিম্পলের মধ্যে থাকবে।
জি জি না এটা দুই ইঞ্চি থাকবে, পুরো পাকা দুই ইঞ্চি থাকবে।
এটা কি আড়াই ইঞ্চির মধ্যে থাকবে? পাকা দুই ইঞ্চি।
হ্যাঁ হাতে নকশা করা,
এটা হাতে নকশা করা। শুধু এইটা না, আপনার শোরুমে যত furniture সব হাতে নকশা করা।
সব হাতে নকশা করা।
এটার দাম কত পড়বে?
এটা থাকবে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তো একটা দেখেন ভাই শিলকড়ি কাঠ।
শিলকড়ি কাঠ, মানে র অবস্থা রেখে দিচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ একটা র অবস্থায় আছে।
এই শিলকড়ি কাঠ অনেকে তো সেগুন বলে বিক্রি করতেছে।
হ্যাঁ বিক্রি করতেছে।
আচ্ছা, আর আপনার এখানে যেটা যে কাঠ এটাই কাঠই পাবে,
যেটা যেখানে আপনার রং ছাড়া আছে, এই পর্যন্ত একটা পরে একটা কাঠ, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট।
কোনো জয়েন্ট নাই, আস্ত একটা কাঠ।
জি
ওরে রে দর্শক দেখেন, তাহলে এই খাটটার দাম কত পড়বে ভাই?
এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে দেখাই এইটা। তারপর সেগুন কাঠের আলমারিটা দেখাই দিই একটু ভাই আমরা,
এই আলমারিটা দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে ভাই। দেখেন যা যা প্রয়োজন সব আছে।
যার যা প্রয়োজন না। দেখেন এখানে সেলফ সিস্টেম আছে, নিচে হলো একটা শাড়ি হ্যাঙ্গার, নিচে একটা ডয়ার আছে, এখানে একটা লকার আছে, ডয়ার স্টোরেজ জায়গা আছে অনেক, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সবই আছে,
তো খুবই সুন্দর, দুই পাল্লা একটা আলমারি আছে, ফোম কাটিং ডিজাইনের, চাইলে এটার সাথে বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে।
সব মিলিয়ে নিতে পারবে।
আচ্ছা দাম কত দিচ্ছেন?
এটা পূর্বে প্রাইস হলো ভাই বত্রিশ হাজার টাকা, আজকের জন্য মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। কারণ সেগুন কাঠের বেডরুম সেটের কথা বললাম, আকাশমণি কাঠের বেডরুম সেট মিলে নিতে পারবে কিনা ভাই?
সব মিলিয়ে নিতে পারবেন।
এটা কি ড্রেসিং টেবিল নাকি সেগুন কাঠের?
জি ভাই বেশি দিবেন। জি ভাই
আচ্ছা ভাই
করেন, আপনি করেন।
ওকে, সেগুন কাঠের ড্রেসিং টেবিল আছে, লাভ মডেল ডিজাইনের।
জি
এটা কি আলমারি ড্রেসিং টেবিল নাকি এমনিতে ড্রেসিং টেবিল? এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, অনেক স্পেস আছে না?
এটা আলমারি প্লাস ভাই, এই ভিতরে দেখেন অনেক স্পেস আছে। জি
আচ্ছা, এছাড়া আবার চুরি হ্যাঙ্গার আছে, স্লিডিং গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ সব কিছু আছে।
এটা দাম কত পড়বে?
এটা প্রাইস মাত্র আঠারো হাজার, আঠারো হাজার।
ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার। আচ্ছা, এখানে একটা খাট আছিল মাত্র ফুল বক্সের খাট,
হ্যাঁ এটা মাত্র বাইশ হাজার টাকা, ফুল বক্সের খাট হবে। হ্যাঁ এটা সামনের পাঙ্খা পিছনের সেম ডিজাইন হবে।
হেড পাখা লেগ পাখা সব তো সেম ডিজাইন হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এইখানে একটা খাট আছে চমৎকার,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ফুল বক্স, এটা স্লাইডিং গ্লাস দেওয়া আছে।
এটা ফুল বক্সের। আচ্ছা, স্লাইডিং গ্লাস ডয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে,
আচ্ছা, মানে আপনার এখান থেকে এক পিস কিনলে ডেলিভারি ফ্রি, দশ পিস কিনলে ডেলিভারি ফ্রি, মানে এটা তো বলাই হইলো না আজকে।
delivery free, delivery free customer. এটা এই যে বলে দিলে ভিডিও মাঝখানে
আচ্ছা, এইটা থাকবে আজকের ভিডিওর মেইন আকর্ষণ, মানে এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি থাকবে, দশ পিস কিনলেও ডেলিভারি ফ্রি থাকবে।
বিনা ডেলিভারি ফ্রি, মানে কাস্টমার শুধু পাঁচশো টাকা দিয়ে মালটা বুকিং করবে, আর বাকি যে তেইশ হাজার পাঁচশো টাকা এটা কাস্টমার বাসায় যা পৌঁছায় তারপরে দিবে।
হুম, আচ্ছা, তাহলে আজকে furniture দিবেন।
আর যে ডেলিভারিটা আছে এটা সম্পূর্ণ আমাদের খরচা, কাস্টমারের এক টাকা দিতে হবে না,
ওকে, তাহলে আজকে মোট কত টাকা অ্যাডভান্স করতে হবে যে কোনো furniture?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
একটা নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দশটা নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কাস্টমারের বাসা furniture চলে যাবে, হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
অবশ্যই।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল আছে চাল মডেলের।
যেটা চার মডেল,
ওরে রে, এটা সিসি ক্যামেরা নাকি এবার?
সিসি ক্যামেরা করতে পারেন, আবার লাইটও করতে পারেন।
স্পট লাইট, এই হলো একটা স্পট লাইট লাগানো আছে।
জি জি,
তো দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর। মানে এখানে এতদিন ছিল ডয়ার, আজকে দিয়েছে গ্লাস, তারা Double glass.
আবার ডাবল গ্লাস এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে আবার। তো এটা দাম কত পড়বে?
এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এইখানে একটা ডিজাইন চমৎকার,
এটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা। এটা আপনার wardrobe plus dressing table।
Wardrobe plus dressing table, নিচে জামা কাপড় রাখতে পারবে।
জি জি, আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের। আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার টাকা।
এটা
এটা একটা চার তিন চার মডেল।
তিন চার মডেল।
জি,
আচ্ছা, তিন চার মডেল একটা ড্রেসিং টেবিল। দেখেন সামনে কিন্তু দুইটা মানে আস্ত মনে গাছ দিয়ে করে রাখছেন নাকি?
মানে এটা আমাদের হেভি হওয়ার জন্য।
আচ্ছা, আর নিচে হলো লম্বাটা গ্লাস আছে, দুইশো দুইটা পকেট পানা, দুটো ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
আচ্ছা, এর দাম কত পড়ছে?
মাত্র পনেরো হাজার টাকা।
কম দামের মধ্যে কোনো ড্রেসিং টেবিল দিবেন কিনা আজকে?
কম দামের ভিতরে এই যে ভাই ড্রেসিং টেবিল, হ্যাঁ একেবারে কম দাম, এর থেকে কম দামে ড্রেসিং টেবিল কোনো জায়গায় পাবেন না আশা করি।
কম দাম, এর দাম কত দিচ্ছেন?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি, এগারো করে দিলাম।
তাহলে আজকে সমান এগারো করে দিই যান। আজকে এটা ইতিহাস রেকর্ড করে দেই, পুরাতন ফার্নিচার দামে নতুন furniture.
জি,
আচ্ছা, এইটা একটা ড্রেসিং টেবিল আছে,
এটা ড্রেসিং টেবিল দেখেন, নিচে দুটো ড্রয়ার থাকবে।
দুটো ডয়ার থাকবে,
হ্যাঁ, উপরে এদিকে একটা পাল্লা থাকবে, একটা থাকবে, মাত্র পনেরো হাজার টাকা থাকবে, পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা। আর এইখানে যে দুটো আলমারি মডেল ড্রেসিং টেবিল আছে,
হ্যাঁ, এটা থাকবে আঠারো হাজার টাকা, আর এটা থাকবে পনেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, এটা থাকবে পনেরো হাজার টাকা।
এটা একটু দুই রাউন্ডের, এটা এক রাউন্ডের।
আচ্ছা, যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য এই ড্রেসিং টেবিলের সাথে ম্যাচিং করে আপনার বেডরুম সেট নিতে পারবে।
অবশ্যই।
ওকে, এরপর আঠারো হাজার টাকা, এরপর পনেরো হাজার টাকা। এইপর কি দেখাবেন ভাই বলেন?
এরপরে এই যে ভাই জামা এই জিনিসগুলো দেখাই আপনাকে, একটু দেখেন।
ধামাকা জিনিস,
জি, আজকের ভিডিওতে বলছিলাম যে পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট।
পনেরো হাজার টাকায়,
এই যে ফুল পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট, এগুলো
পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট।
ফুল বক্সের খাট আসলে না, এই যে আমি আপনাকে দেখাই দিই, আপনি বুঝতে পারেন এটা ডাবল কেনা।
আসলে সত্য নাকি ঘুম থেকে উঠছেন দেখে মাথা কাজ করতেছেন আপনার?
এটা শুধু ফুল বক্সের ব্যবহারেই ডাবল কেনা হয়, কিন্তু সেই বক্সে ডাবল কেনা হয় না।
আচ্ছা, তাহলে পনেরো হাজার টাকা ফুল বক্স খাট।
ফুল বক্সের খাট
আচ্ছা, এই একটা খাট আছে আসলে খুবই সুন্দর, head side leg side same design থাকবে নাকি?
না, লেগ সাইড আপনি সিম্পল থাকবে।
কিন্তু হেড সাইডটা গর্জিয়াস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন, এটাও ফুল বক্স, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ফুল বক্সের খাট, ফুল বক্সের খাট।
এইখানে এটাকে কলস মডেলের, এটাও ফুল বক্স, পনেরো হাজার টাকা। কি ভাই, মানে তেরো হাজার টাকায় ফুল বক্স খাট, মানে এত সুন্দর বড় খাট, ছয় ফিট সাত ফিট।
একটা মাপ দিয়ে নিবেন
আচ্ছা, এটা কি কাঠ? আকাশমণি কাঠের তো,
না, এগুলো থাকবে কড়ি কাঠের, কড়ি কাঠের।
কড়ি কাঠের। আচ্ছা ঠিক আছে, এবং ওগুলো দেখাবো ভাই
এই আরেকটা দেখেন ভাই, ফোম কাঠের ভিতরে।
ফোম কাটিং এর মধ্যে
হ্যাঁ, এটা আমার তো তেরো হাজার টাকা থাকবে, তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, এখানে একটা খাট আছে,
এই আরেকটা দেখেন ভাই, এটা আমার তো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এগুলো থাকবে তেরো হাজার টাকা করে নাকি?
এই একটা দেখেন তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা থাকবে।
সবগুলো থাকবে তেরো হাজার টাকা করে। আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই খাটগুলো থাকবে, এগুলো থাকবে তেরো হাজার।
এটা তেরো হাজার টাকা থাকবে।
আচ্ছা, এইটা কি কাঠের খাট?
এইটা অরিজিনাল আকাশমণি কাঠের, একবার র অবস্থায় আছে।
র অবস্থা রাখা আছে। ওরে দর্শক দেখেন, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড, কাজের ডিজাইনে দেখেন এত সুন্দর নকশা করা হয়েছে এই গাছটা, তিন ইঞ্চির মধ্যে কাজ করা।
এটা তিন ইঞ্চি ফিটনেস থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এর দাম কত পড়বে?
এটা এখন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে, পিছনে একটু যাই আমরা, পিছন দিকে দেখি।
এই একটা দেখেন ভাই, দুই গোলাপের ভিতরে দুইটা শাপলা দুটি শাড়ি।
হুম, আচ্ছা দুই গোলাপের মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, ছয় ফিট সাত feet, head side leg side same to same, ফুল বক্সে থাকবে
সব same design থাকবে, ফুল বক্স থাকবে। এটা পেয়েছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। এই এটা আছে ফুল
এই একটা দেখেন ভাই, এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই, ফুল বক্সের খাট,
আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের ফুল বক্স খাট মাত্র পনেরো হাজার, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, এই এটা খাট আছে, এ ফুল বক্স নাকি?
এই একটা খাট দেখেন, না এটা সেমি বক্সের থাকবে, হ্যাঁ এটা দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
সেই বক্সে থাকবে, দুই জি ফিটনেস থাকবে না,
এটা প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা এইটা খাট ছিল সেগুন কাঠের খাট।
এই সেগুন কাঠের খাট ভাই, দেখেন ফাইবার গুলো দেখেন কাস্টমার একবারে
ওকে, সেগুন কাঠ চেনার উপায় হলো সেগুন কাঠের ফাইবার।
ফাইবার।
দেখেন দর্শক খুবই সুন্দর, এটা কিন্তু head side leg side same to same করা আছে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
দাম কত দিচ্ছে এটা? মাত্র পঁয়ত্রিশ হাজার। ওকে ঠিক আছে, এটা ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের ভাই,
ভাই। এটা সেগুনের ডাইনিং টেবিল দেখেন ভাই, এটা চার চার, কেউ যদি ছয় চার চান নিতে পারবে।
চার চেয়ার। আচ্ছা দর্শক এগুলো চাইলে সেগুন কাঠ।
মানে এটা হচ্ছে আপনার মিনি মিনি আর কি, এটা নকশাগুলো দেখেন
আর উপরে ভিতরে নকশা দেখেন খুবই গর্জিয়াস নকশা করা আছে, উপরে টেন মিলি পিছনে নকশা করা না?
পিতলের নকশা করা।
আচ্ছা উপরে টেন মিলি টেম্পার গ্লাস থাকবে।
হ্যাঁ, তিন মিলি টেম্পার গ্লাস থাকবে, মাত্র পঁয়ত্রিশ হাজার
আচ্ছা এটার দাম কত দিচ্ছেন? ডিসকাউন্ট প্রাইস এগুলা।
ডিসকাউন্ট।
আর এগুলা ছয় চেয়ারে নিলে কত পড়বে?
ছয় চারে নিলে আর ওটা যোগাযোগ করতে হবে।
ওটা আলাদা ভাবে যোগাযোগ করতে হবে। এইটা ওয়াল ক্যাবিনেট আছে সেগুন কাঠের,
হ্যাঁ, একটা ওয়াল দিচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
চারটা পাল্লা, নিচে হলো তিনটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে,
পূর্বে কিন্তু এগুলো পঁয়ত্রিশ ছিল, আজকে ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুটো ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা তেত্রিশ হাজার টাকা। এইখানে আর একটা ওয়াল ক্যাবিনেট আছে
এই আরেকটা দেখেন, এটাও তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা নাকি?
এগুলো কিন্তু আমরা অল সেগুন কাঠ, আর ভিতরে থাকবে গামারি কাঠ।
ওকে, অল সেগুন কাঠ, ভিতর গামারি বাইরে সেগুন।
হ্যাঁ হ্যাঁ, এটা বলে দেওয়া ভালো কাস্টমার।
এইটা আচ্ছা এইটা সেগুন কাঠের খাট আছে,
হ্যাঁ, এটা সেগুনের কাঠ, আড়াই ইঞ্চি ভিতরে থাকবে এটা, আড়াই ইঞ্চি বা পাকা আড়াই ইঞ্চি থাকবে।
এই ফিটনেস থাকবে আড়াই ইঞ্চি। চাইলে মাইপে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই
অরিজিনাল সেগুন যেটা কাস্টমার যাচাই বাছাই করে নিতে পারবে।
অরিজিনাল চিটাগং সেগুন, একটু অন্য কাঠ পাবেন না।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার। বা যারা চাচ্ছে আকাশমণি কাঠের ওয়াল সুকেস নেবে,
জি জি, দুই চার মডেল দেখেন।
দুই চাল মডেল না?
জি
আচ্ছা, দুই চাল মডেল দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। চারটা উপরে পাল্লা আছে, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে।
জি,
এগুলো ভিতরে সম্পূর্ণ আকাশমণি থাকবে।
হ্যাঁ, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি থাকবে।
দাম কত এগুলোর?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
মাত্র ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে একটা ওয়াল সুকেস আছে মাত্র পঁচিশ হাজার টাকা আকাশমণি কাঠের।
এই একটা, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, আকাশমণি কাঠের কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে আর একটা সুকেস আছে, মানে এগুলো পঁচিশ হাজার করেই থাকবে।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা থাকবে, মাত্র তেরো হাজার টাকা।
এইটা খাড়া ছিল ভাই তেরো হাজার টাকায় সেমি বক্স খাট, ফুল বক্স খাট।
ফুল বক্স ফুল বক্স
মানে বুঝলাম না ভাই আজকে ফুল বক্স খাট তেরো হাজার টাকা কেমন সম্ভব ভাই?
তেরো হাজার টাকা।
আচ্ছা,
একটা দেখেন, এটাও তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার টাকা ফুল বক্স খাট,
এই একটা খাট দেখেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠের হবে, আর ফিটনেস হবে দুই ইঞ্চি।
অরিজিনাল আকাশমণি কাঠের। মানে যারা ছোট ফ্যামিলি আছে তাদের জন্য এটা নিতে পারবে
হ্যাঁ, এটা পেয়ে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা ফুল বক্সের খাট।
এটা একদম ফুল বক্সের খাট হবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস ছিল, এই খাটের সাথে এটা ম্যাচিং করা আছে, ঠিক আছে।
কামিজ মডেল, হ্যাঁ ম্যাচিং করা আছে,
আর এইখানে আরেকটা খাট ছিল মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ওকে, ঠিক আছে। এই শোকেসটা কত পড়বে?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পড়বে। আচ্ছা ঠিক আছে। এই এটা খাড়া ছিল ভাই
হ্যাঁ, এটা থাকবে আপনার বেলজিয়াম আকাশমণি কাঠের পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে ভাই, আজকে ফার্নিচারগুলো মাসালে এমন দামে দিলেন ইতিহাসের খাতায় একদম উল্লেখ হয়ে থাকলো।
জি জি ভাই,
মানে এগুলো সরাসরি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এর জন্য এত কম দামে দিতেছেন।
এটা কম দিতে পারতেছি।
আচ্ছা, তাহলে ভাইজান আজকে আপনার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রবাসী কাস্টমাররা যারা আছে বাংলাদেশে আসে না বা তার ফ্যামিলিকে পাঠাতে পারবে না, তারা ভিডিও কলের মাধ্যমে নিবে, তারা কিরকম কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই, ওই যে বললাম যে কাস্টমার দেখবে, একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবে ভাই। ইমো হোয়াটসঅ্যাপের তো ব্যবস্থা অবশ্যই আছে, আমাকে পাঠাবে ভাই এই খাটটা আমার লাগবে, অমুক জায়গায় ঠিকানা কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, শুধু ঠিকানাটা দিবে আর যে মালটা রিসিভ করবে তার ফোন নাম্বারটা দিবে, আমরা মাল পৌঁছে দিয়ে দেবো।
অ্যাডভান্স কিরকম কি নেবেন?
অ্যাডভান্স মাত্র পাঁচশো টাকা, শুধু ক্যাশ মেমো করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নিব,
শুধু ক্যাশ মেমো করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, তারপর কাস্টমার হাতে মাল বুঝে পাওয়ার পরে
আর বাকি যে টাকাটা থাকবে ওটা দিয়ে দিবে।
ডেলিভারি চার্জ দিলেই হবে।
জি জি।
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা আগে বলে দিব।
আর শোরুমের ঠিকানা হিসেবে ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর, বিসমিল্লাহ furniture market.
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।